আসসালামু আলাইকুম। একজন আপু জানতে চেয়েছে, ম্যাম আমার তেইশ সপ্তাহর বাচ্চা, ওজন পাঁচশো বাইশ গ্রাম, আর বাচ্চার গলায় নাড়ি পেঁচানো উল্টো হয়েও আছে। ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। নাড়ি পেঁচানোটা নিয়ে চিন্তায় আছি ম্যাম, আসলে সমস্যা হবে কি না প্লিজ রিপ্লাই দিয়েন। তো অনেকেরই আসলে হচ্ছে আলট্রা করার পরেই জানতে পারেন যে তাদের বাচ্চার গলায় নাড় পেঁচানো থাকে। তো এটা হচ্ছে আসলে একটা সমস্যা। এটা বাচ্চা যখন নড়াচড়া করে এটা নিজে নিজেই হয়, আর এই জিনিসটা আসলে বাইরে থেকে কোনোভাবে ঠিক করাও যায় না। এটা বাচ্চা যখন নড়াচড়া করবে আবার হচ্ছে নিজে নিজেই এটা হয়তো বা গলা থেকে সরে যায়, কিন্তু অনেকেরই আবার গলায় থাকে, তখন দেখা যায় বাচ্চার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় এবং নড়াচড়া কম হয়। তাই আমরা আপনাদেরকে বলি, যদি আপনারা বাচ্চা নড়াচড়া কম বুঝতে পারেন তাহলে অবশ্যই ডাক্তারের কাছে আসবেন এবং একটা আলট্রা করিয়ে দেখবেন বাচ্চা ঠিক আছে কিনা। যদি দেখা যায় না ঠিক আছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আর হ্যাঁ, এই নাড় পেঁচানোটা আসলে সময় হচ্ছে অতিবাহিত হলে দেখা যায় যে গলা থেকে খুলেও গিয়েছে। তবে আপনাকে নিয়মিত চেক আপের থেকে সেটা আসলে কনফার্ম হতে হবে। আর যদি আপনি চেক আপ না করেন, এটা আসলে শিওর দিয়ে বলা যাবে না যে এটা আসলে খুলে গিয়েছে কিনা। আর উল্টা হয়ে থাকা যে ব্যাপারটা, এটাও একই রকম। বাচ্চারা অনবরত ঘুরতে থাকে, মায়ের পেটে যে বাচ্চার একটা থলি থাকে সেখানে আসলে পানির মধ্যে ওরা ভাসতে থাকে। তো মাথাটা নিচে উপরে সাইডে সব দিকেই যায়। যখন হচ্ছে মাথাটা উল্টো থাকে, এটা অনেক পরে আবার আলট্রা করলে দেখা যাবে যে মাথাটা নিচের দিকেও চলে গিয়েছে। এটাও অনেক সময় ভালো হয়ে যায়, এটাও কোনো চিন্তার বিষয় না। আসলে সবই হচ্ছে আল্লাহর উপরে। আপনার হচ্ছে শুধু একটাই কাজ, নিয়মিত সময় যখন হবে তখন একটা আলট্রা করিয়ে চেক আপ করিয়ে নেবেন যে আসলে সব ঠিক আছে কিনা। আর চিন্তা করে আসলে কিছুই হয় না, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, তাহলেই দেখবেন সব কিছু ঠিক থাকবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন সবাই।